আসসালামু আলাইকুম গাইজ, ঈদের নামাজে ভাড়া ধরছি এক পেয়ার বক্স এবং চারটি মাইক। অ্যান্ড এটা হচ্ছে কামারপুকুর মিলন বাজার ঈদের মাঠ। সো এই যে এখানে আমরা ভাড়া ধরছি amplifiers and mixer. So guys, রাতের বেলা এখানে মাইক ফিটিং করার সময় একটু ভিডিও করছিলাম, কোয়ালিটি অত ভালো আসে নাই। এখানে আমাদের এক কয়েল তার শুধু গাছের মধ্যেই লাগছে, এক কয়েল তার এই যে শুধু এইটুকু তার বাঁচছে আমাদের, মানে বুঝতেই পারছেন আমরা কতটা উপরে মাইক দিতেছি। এবং এখানে মিক্সার আমরা ইউজ করতেছি Yamaha M G sixteen X U, যেটা আমাদের কাছে ভালোই লাগতেছে। ইদানিং প্রোগ্রামগুলোতে আমরা এটা রেসপন্স ভালো পাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুহাম্মদ। প্রিয় উপস্থিতি, দিনদার ইমানদার মুসল্লি ভাইরা, নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, তার প্রতি আমরা কিছুক্ষণ পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. وقال رسول الله صلى الله عليه وسلم يخرج يوم الفطر والأضحى إلى المصلى فأول شيء يبدأ به الصلاة ثم ينصرف فيقول مقابل الناس.
গাইজ, ঈদের নামাজ শেষ হইলো, অনেক সুন্দর হয়েছে সাউন্ড সিস্টেম,
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
সবাই প্রশংসায় ভাসাই দিল। গাইজ, এখন আমাদের মাইক খোলা হইতেছে, আমরা দুটা মাইক অলরেডি খুলে নিছি, আরও একটা খোলা হচ্ছে।